এটা কি দিলেন? মরিচ।
মরিচ।
সব রেসিপি বলার দরকার নাই, কারণ স্পেশাল কিছু সিক্রেট রাখতেই হবে। ফুড কোর্ট, ফুড ভিলেজ সব রাখা চারিগ্রাম দুবাই সেন্টারের পাশা কাছাকাছি বিখ্যাত তেঁতুল চার রেসিপি, তেঁতুল চার চাহিদা মাসাল্লাহ। সকাল থেকে রাত পর্যন্ত এই দোকানে তেঁতুল চার চাহিদা থাকে। হুম, এই তো চলে আসছে তেঁতুল। এটা একটু নতুন এই এলাকায়। আশা করি যারা একটু ভিন্ন স্বাদের চা চায়ের স্বাদ নিতে চান চলে আসবেন চারিগ্রাম উত্তরপাড়ায়। তেঁতুলের সাথে গরম পানি, এটাকে মরিচ, আরও তো মশলা আছে না?
হ্যাঁ,
ঠিক আছে, সব মশলার নাম কিন্তু বললেন না, তাহলে সবাই চায়ের দোকান দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চিনি দিলাম।
আপনি এর আগে কোথাও এই এই তেঁতুল চা বানাইছেন বা কাজ শিখছেন বা ফাইভ স্টার হোটেলের রেসিপি শেফ টেফ হিসেবে কাজ করেন নাই?
না না না,
বলেন, একটু মার্কেট পাওয়ার জন্য বলতে হয় তো। হ্যাঁ বলেন,
কাকা বলেন যে করছি, করছি পাঁচ বছরের।
হ্যাঁ করছি ঢাকায় মতিঝিল।
কোথায় করছেন? সোনারগাঁ, মতিঝিল। কি কয় স্টার হোটেল এটা? হ্যাঁ, অনেক ভালো মানের চা। মশিউর আমাদের গ্রামের কৃতি সন্তান, অনেক প্রশংসা করতেছে।
না, আমি চাচার দোকানে প্রায় আসি, মানে চাচার চাটা অনেক দূর থেকে আমার বন্ধু বান্ধব আসে এখানে এই চাচার চা খাওয়ার জন্য আর কি।
হুম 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 হুম
চাচা সত্যিকার অর্থে অনেক ভালো চা বানায়, আপনারা আসবেন সবাই।
হুম হুম। কোথেকে আসছো তুমি? তো চা কোথেকে খাইতে আসছো ভাই?
আমি আসছি ভাই সেই ধামরাই দিকে।
থেকে। How is this taste?
I think it's good, it's very good.
Hmm, okay.
Someone tell me in Chargaon, not not he, not he.
Hmm hmm. Who is the person? The Shahin? Your your good friend?
Uh, his name is Saiful.
Okay, okay. হ্যাঁ,
Uh, he tell me uh, in Chargaon have available Tharminda tea.
Okay, mashallah, mashallah.
It's good tea. This Tharminda is very good.
That's why I came from Dhamrai.
That's why I, I came from Dhamrai, yes.
Uh, this is near of England or uh, Switzerland?
No, no, it's near of Germany.
Oh, that's why it's, that's why you're talking in English, right? আপনি কোথা থেকে আসছেন ভাই? কলকাতা থেকে।
ভাই আমি এখন রিভিউ দিব তো, রিভিউ দিলে একটু ভ্যালু আছে, দামি মোবাইলটা দেখাইলে, হ্যাঁ তাহলে মোবাইল ভ্যালু দিব যে না এই মালে যা খাইছে মালে ভালো।
হ্যাঁ। ও হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, কোন মোবাইল দেখি, কত দামি মোবাইল ভাই এটা?
এটা এই আইফোনটা।
আইফোন। হ্যাঁ হ্যাঁ, অরিজিনালি ওই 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 ফিলিংসই বলো না।
এখন কথা হলো ভাই, ভাই অরিজিনালি ভাই এই থার্মিন্ডা টি অরিজিনালি ভালো লাগলো ভাই, অরিজিনালি খুব ভালো ভাই।
হ্যাঁ, it's good. হ্যাঁ, হুম হুম হুম, মাশাল্লাহ।
আমি এক খুব টেস্ট পাইলাম। আমি আমাদের এই সাভার আসলে বিভিন্ন জায়গায় থার্মিন্ডা টি আমি খাইছি, but it's different, really different.
খাইছো? হ্যাঁ, মাশাল্লাহ
But এখানে প্লেসটা ওই রকম না, বাট উনি চাটা খুব ভালো বানাইছে ভাই।
মাশাল্লাহ, thank you. এই দোকানে এরকম রাত্রে রাত্রে পর্যন্ত ভিড় থাকে। ভাই আপনার যদি কিছু মনে না করেন, এই এত আসছেন কোত্থেকে? সোসাইটি থেকে।
আমরা তেঁতুল ছাড় অনেক সুনাম শুনছি, অনেক দূর আসবো আসবো আসতে পারিনি, আজকে অনেক এক করে আজকে মনে হয় খুবই ফাইন লাগতেছে, খুবই ফাইন।
হুম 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 ভাল লাগছে, ভেরি ভেরি ফাইন,
Fine, very very fine নাকি?
আমি মন চাইতেছে আমরা প্রতিদিন আসি এখানে এই সময় এসে চা খাবো।
মাশাআল্লাহ। না, আমরা আমরা শুনছি যে আপনি অনেক দূর জগিং করে রানিং করে আসছেন, এটা চুমুক দেওয়ার পর কি ক্লান্তি একটু দূর হইতেছে মনে হয়?
জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুবই ক্লান্তি দূর হচ্ছে।
হুম হুম
মনে হচ্ছে যে আমার মানে একটা কি বলবো,
হুম ভাবিরে নিয়ে আসার মন চাইতেছে।
মনে হয় যে আপনার আপনার ভাবে নিয়ে আসলে খুব ভালো হতো, উনি আরো মানে খুশি হতো চাটা খেতেছে।
মাশাআল্লাহ। সাইদ ভাই thank you. ভাইজান আপনি কিছু বলবেন?
খুব ভালো লাগছে ভাই।
হুম হুম আমাদের আমাদের
মানে অনেক দূর হাঁটছি তো, কিন্তু এখানে আসি চাটা খাবার পাইতেছি আর মনে হয় যেন একটা শান্তি পাইতেছি, ক্লান্তিটা দূর হচ্ছে।
হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান আপনি কিছু বলবেন আমাদের গ্রামের কৃতি সন্তান?
আমার কিছু বলার নাই।
হ্যাঁ,
আমার বেশি শান্তি লাগছে যে আপনি চা খাওয়াইতেছেন, এটাই বেশি শান্তি লাগছে।
thank you very much. তেতুল চার সুনাম আপনারা শুনলেন, আমরা রিকমেন্ড করছি। আশা করি আপনারা যদি এখানে চারিগ্রাম উত্তরপাড়া দুবাই সেন্টারের সাথে এই চায়ের দোকানে আসেন, এই চা খেয়ে নিরাশ হবেন না ইনশাল্লাহ। ভালো থাকবেন।
স্পেশাল চা আছে, তেঁতুলের চা, এমনি রং চাও আছে,
হুম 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 আশা করি সবাই খুশি হবে।
দুধ চা দুধ চা আছে, ভালো আছে, খাইতে সুস্বাদ আছে
হুম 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 ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।